আমাদের এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো? আমার বাবাকে কিভাবে নিষ্ঠুরভাবে আঘাত করছে, পাথর দিয়ে কিভাবে মারছে, কিভাবে রাস্তায় রাস্তায় মারছে।
আমাদের এতিম বানাইছে, আমরা এখন কোথায় যাব? আমার বাবাকে এরকম নিষ্ঠুরভাবে মারছে। আমার বাবা।
আমার ছেলে মেয়ে এতিম করছে। আমার এই ছেলে মেয়ে আমি এখন কোথায় দাঁড়াবো? আমার ছেলে মেয়ে আমি এখন কি করবো? আমার ছেলে মেয়ে আমি কোথায় দাঁড়াবো? আমার এই ছেলে, আমি একটা মহিলা মানুষ, কোথায় যাবো, কি করবো, আমি কিছু জানি না।
বাচ্চাদের ভবিষ্যতের জন্য, স্ত্রীর মুখের হাসির জন্য একজন মানুষ দিনের পর দিন রোদে বৃষ্টিতে কাজ করত নীরবে। তাকে ফিরতে হলো লাশ হয়ে। শুধু তাই নয়, তার দুই সন্তানের জীবনে নেমে এলো অন্ধকার। কোনো সিনেমার নয়, এই গল্পটা সোহাগ নামের এক বাস্তব মানুষের, যিনি চাইলেন না অন্যায়কে মেনে নিতে। তাই হয়তো তাকে চলে যেতে হলো অনেক তাড়াতাড়ি। সোহাগের 10 বছরের ছেলে সোহান আর 14 বছরের মেয়ে সোহানা আজ দুইজনই এতিম। মুখে শুধু একটি প্রশ্ন, আমরা এখন কি করব? স্ত্রী লাকি বেগম বাকরুদ্ধ, তার কণ্ঠে কোনো অভিযোগ নেই, আছে শুধু নিঃশব্দ কান্না। মাত্র 7 মাস বয়সে বাবাকে হারানো সোহাগ নিজেকে গড়ে তুলেছিলেন নিজের মতো করে। দীর্ঘ 15 বছর ধরে ঢাকার মিডফোর্ড এলাকায় একটি মেটাল ব্যবসা পরিচালনা করতেন তিনি। সে ব্যবসা থেকেই উঠে আসছিল সংসারের খরচ, ছেলে মেয়ের পড়াশোনা, পরিবারের স্বপ্ন। প্রতি মাসে 2 লাখ টাকা চাঁদা দাবি, যা কোনো সাধারণ ব্যবসায়ীর পক্ষে দেওয়া সম্ভব নয়। প্রতিরোধ করায় সোহাগের ব্যবসায় তালা, বারবার হুমকি এবং শেষ পর্যন্ত নির্মম হত্যা। পরিবার বলছে, তাকে ডেকে নিয়ে আটকে রেখে পাথর দিয়ে কুপিয়ে মারধর করে হত্যা করা হয়। একটি সমাজ আজ প্রশ্নের মুখে, চাঁদা না দিলে ব্যবসা চলবে না? অন্যায়ের প্রতিবাদ করা কি আজ মৃত্যুদণ্ডের শামিল? একজন ব্যবসায়ী কিভাবে নিজ পরিবার রক্ষা করবে যখন তাকে রক্ষা করার কেউ নেই? এই প্রশ্নগুলো শুধু সোহাগের পরিবারের না, এগুলো পুরো সমাজের, আমার, আপনার, আমাদের সবার। আজ সোহাগ নেই, কিন্তু তার পরিবার, তার সন্তানরা এখনো জীবনের কঠিন লড়াইয়ে একা। তারা চায় ন্যায় বিচার, তারা চায় একটু সহানুভূতি। এই ভিডিওটি শেয়ার করুন যাতে অন্য কেউ এভাবে প্রাণ না হারায়, যাতে অন্য কোনো সন্তান আর পিতৃহীন না হয়। সোহাগের আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তার পরিবারের পাশে থাকেন, আমিন। এভাবে নূতন নূতন ভিডিও পেতে একটি ইউটিউব চ্যানেল আলোর দীক্ষা সাবস্ক্রাইব করুন, বেল আইকন ক্লিক করুন। সর্বদা আমি যখন আমার কোনো নূতন ভিডিওগুলো সত্য ঘটনা নিয়ে আমি আপলোড করব, আপনারা সাথে সাথে সেটি পেয়ে যাবেন।
যে কষ্ট করে আমার বাবারে মারছে, এই যে দেখেন কিভাবে মারছে, আমার পাখিরে কিভাবে মারছে, আমার ভাই বোন এতিম করে দিছে। এই ভাই এই বোন কার মুখের দিকে তাকাইবে, কার মুখের দিকে?
আল্লাহ, তুমি এই কেমনে সব আল্লাহ, তুমি সত্য বিচার করো আল্লাহ। তোমরাও সবাই সহযোগিতা করো এই এতিম দুইটার দিকে চাহিয়া। এই এতিমের কিছু নাই।
পারে। আমার সন্তান এতিম করে দিল। আমার হাজবেন্ড এরকম করে মানুষকে কিভাবে মারে পাথর দিয়ে, ওরা ফুটবলের মতো লাথিতে লাথিতে কোথায় নিয়েছে, ওর কাপড় ছিল না শরীর। ওরা কি মানুষ? ওরা কি কোনো মানুষ ছিল? এরকম করে কিভাবে মানুষটা মানুষ মারলো? আমি সরকারের কাছে আমার স্বামীর হত্যার বিচার চাই, ওদের এরকম ফাঁসি চাই। আর কোনো মানুষ যাতে স্বামী হারা না হয়, আর কোনো সন্তান হারা না হয়। আমার ছেলে মেয়ের এতিম করছে। আমার এই ছেলে মেয়ে আমি এখন কোথায় দাঁড়াবো? আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ, লেখাপড়া, আমার মেয়ের বিয়ে কে দিবে? আমি যে কোনো কোথায় যাবো? আমার ছেলে মেয়ের এখন রাস্তায় নামাই দিছে, আমার রাস্তায় নামাই দিছে। আমি এখন কি করবো? আমার ছেলে মেয়ের আমি কোথায় দাঁড়াবো? আমার এই ছেলে মেয়ের আমি কেউ কিভাবে করবো? আমি কিভাবে পারবো? আমি একটা মহিলা মানুষ, কোথায় যাবো, কি করবো, আমি কিছু জানি না।
আমাদের এতিম বানাইছে। আমরা এখন কোথায় যাব? আমার বাবাকে এরকম নিষ্ঠুর ভাবে মারছে। আমার বাবার কোনো দোষ ছিল? আমার বাবা এই ব্যবসার জন্য মারা ফেলাইছে। আমার বাবার দোকানটা দেয় না জন্য আমার বাবা থেকে ওরা চাঁদা চাইছে। আমার বাবা বলছে আমি এত কষ্ট করে এই করছি আমার সন্তানের জন্য, আমি তোদের কেন দিব? সেই জন্য আমার বাবা
আমার হাজবেন্ডের ব্যবসার কারণে ওনারা এরকম করে মারছে। উনি ব্যবসা বাণিজ্য করতো, ওনার কাছ থেকে 2 লাখ টাকার মাসে টাকা চাইছে যে ওনারে দোকানের থেকে দিতে হইব, আর ওনারা ব্যবসা বাণিজ্য করতে দিব না। এই কারণে অনেক দিন ধরে ওনার সাথে দ্বন্দ্ব করতেছে যে উনি ওখানে ব্যবসা না করতে পারে। আমার সন্তান এতিম করে দিল। আমার হাজবেন্ড এরকম করে মানুষকে কিভাবে মারে পাথর দিয়ে, ওরা ফুটবলের মতো লাথিতে লাথিতে কোথায় নিয়েছে, ওনার কাপড় ছিল না শরীর। ওরা কি মানুষ? ওরা কি কোনো মানুষ ছিল? এরকম করে কিভাবে মানুষটা মানুষ মারলো? আমি সরকারের কাছে আমার স্বামীর হত্যার বিচার চাই, ওদের এরকম ফাঁসি চাই। আর কোনো মানুষ যাতে স্বামী হারা না হয়, আর কোনো সন্তান হারা না হয়। আমার ছেলে মেয়ের এতিম করছে। আমার এই ছেলে মেয়ে আমি এখন কোথায় দাঁড়াবো? আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ, লেখাপড়া, আমার মেয়ের বিয়ে কে দিবে? আমি যে কোনো কোথায় যাবো? আমি সরকার
মারছে মা তারে।
মানুষের দয়ালু ছিল, সে অনেক ভালো লোক ছিল। তো সে তাকে যে নির্মমভাবে হত্যা করছে, মানুষের মতো মানুষের টর্চারিং করে।
যে কাগজটা পড়তে বলছিল ওখানে 16, 17, 18 এই তিনটা আসামি যে ছিল ওই ওনারা সম্পৃক্তভাবে জড়িত ছিল ঘটনার সাথে। তো পরে যখন আমার মা পরে যে কাগজটা সিগনেচার দিছে, তো ওইটার ভিতরে ওই তিনজনের নাম ছিল না। ওনার আর যেই তিনজনের নাম দিছে ওনারাই মানে ঘটনার সাথে জড়িতই না।
বুকের উপর উঠছে, ওই দেখেন কিরকম বুকের উপর উঠছে।
মাসে মাসে দেয়, 2 লাখ করে ওনারা জানি দেয়। আমার হাজবেন্ড উনি চাইতেছে না, উনি নিজে কষ্ট করে অনেক কষ্ট করে এত দূর আসছে। ওনার ব্যবসাটা ওনারা চাইতেছে না, চায় না উনি ব্যবসা করে আমার ছেলে মেয়ে না আমি থাকতে পারি, এই জন্য আমার হাজবেন্ড এরকম।
এভাবে রাস্তায় ফেলায় মারছে।
হত্যাকারীদের ফাঁসি চাই, হত্যাকারীদের ফাঁসি চাই আমরা।
আমাদের এতিম বানাইছে। আমরা এখন কোথায় যাব? আমার বাবাকে এরকম নিষ্ঠুর ভাবে মারছে। আমার বাবার কোনো দোষ ছিল? আমার বাবার এই ব্যবসার জন্য মারা ফেলাইছে। আমার বাবার দোকানটা দেয় না জন্য আমার বাবা থেকে ওরা চাঁদা চাইছে। আমার বাবা বলছে আমি এত কষ্ট করে এই করছি আমার সন্তানের জন্য, আমি তোদের কেন দিব? সেই জন্য আমার বাবাকে এরকম নির্মম ভাবে হত্যা করছে।
আমার বাইরে বলতাছে যে 2 লাখ টাকা মাসে চাঁদা দেব, আর এই ব্যবসাটা হেরা নিব হেরার আন্ডারে। আমার ভাই বলছে না, আমার অনেক কষ্ট, অনেক ইয়ে আমার ছেলে মেয়ের জন্য, পরিশ্রমের অনেক, আমি এই ব্যবসা তোমাকে দেব না। 2 লাখ টাকা আমি কেন দিতে যাব চাঁদা? আমি অনেক কষ্ট করে আমি টাকা রুজি করি। তারা বলছে না, তোর চাঁদা দিতে হবে। তারপর আমার ভাইয়ের দিতে না দেখে আমার ভাইয়ের দোকানে তালা লাগায়। তালা লাগায় পরে আমার বাইরে একটা লোকে ডাক দিয়ে আনে তালা খুলবার জন্য। তখন আমার ভাইয়ে তালা খুলে, খোলার পরে আমার বাইরে এখান থেকে মারতে মারতে মিরপুর 3 বার ঘেটে নেয়, ঘেটে নিয়ে মাইরা তারপরে ছাইরা দেয়। তারপরে আমার ভাইয়ে আসতে পারে না, আমার ভাইয়ে অনেক কষ্ট করে উঠছে, উঠতে আসা। তারপরে হেন থেকে হেরা দৌড়াইয়া আবার গেটের ভিতরে নিছে, নিয়ে আমার ভাইয়েরে পাথর দিয়ে আমার ভাইয়ের নির্মমভাবে হত্যা করছে।
আমার মামার দোকানের তালা নিজে খুলছে, খোলার পরে যারা নাকি এই হত্যাকাণ্ড ঘটাইছে ওরা এই দোকানে আইসে মামার জিজ্ঞেস করতেছিল যে তুই দোকানে তালা খুলছিস কি, আমাদের পারমিশন না নে। মামা বলছে যে আমার দোকানের তালা আমি খুলবো, কার কাছ থেকে পারমিশন নেবো? তখনই এই যে যারা নাকি মূলত আসামি টিটু আর অনেকগুলো নাম আমি বলতে পারি না, ওনার কাছ থেকে একজন লোক মামার থাবা দিয়ে ধইরা দোকান থেকে অফিস থেকে বের করে নিয়েছে। ওইখান থেকে মামা মারতে মারতে আপনার 3 নাম্বার রোড মিটফোর্ড 3 নাম্বার যে মেন গেট, মেন গেটের ভিতরে নিয়ে মামার মারধর করছে। এবং
মারছে আমার পুতের, এর বিচার চাই, সূক্ষ্ম বিচার চাই, সূক্ষ্ম বিচার চাই। আমার কথা হইছে ফাঁসি চাই, আর কিছু চাই না, ফাঁসি চাই। বাপরে যেভাবে মারছে সেইভাবে আমরা চাই যেন সূক্ষ্ম বিচারটা হয়, আর কিছু আমাকে দরকার নাই। আমার বাবু কিভাবে মরছে, কি অত্যাচারে অত্যাচারে কিভাবে মারছে বাবু রে। ওরে বাবু তুই কিভাবে গেছো পড়ার না। আরে আমরা যদি না থাকতাম আমরা তো আর বাঁচতাম না রে।
দিছে একটা তার এখানে টানতে টানতে ওনারা নিয়ে আসছে, ওর শরীরে কোনো কাপড় ছিল না, পাথর দিয়ে অ্যাটাক করছে মাথার মধ্যে। ওনার সাইড ছিল না, কোপাইতে কোপাইতে কান চোখ কিচ্ছু ছিল না। এত সুন্দর একটা মানুষ আর একটু অস্তিত্ব রাখে না।
ভাইয়ের চেহারাটা অনেক সুন্দর ছিল।
আমার ভাই
আমি আমার স্বামীর হত্যার বিচার চাই। আমার সন্তানের যারা বাবারা করছে, আল্লাহ ওনাদের এরকম ফাঁসি দেয়, ওনারা যেন সন্তান
আমার এই ভাইয়ের মুখের দিকে তাকাইব, আমার এই ভাইয়ের মুখে আর মুখে মানুষের মানুষ এভাবে মারে।
ওদের মন বলে কিছু নাই, ওদের মন বলে কিছু নাই, ওরা তো মানুষ না।
আল্লাহ।
আমার সন্তান এতিম করে দিল।
আমি আমার বাবার যারা হত্যা করছে আমি তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই। আমাদের এতিম বানাইছে, আমরা এখন কোথায় যাব? আমার বাবাকে এরকম নিষ্ঠুরভাবে মারছে, আমার বাবার কোনো দোষ ছিল? আমার বাবার এই ব্যবসার জন্য মারা ফেলাইছে, আমার বাবার দোকানটা দেয় না জন্য আমার বাবার থেকে ওরা চাঁদা চাইছে। আমার বাবা বলছে আমি এত কষ্ট করে ইয়ে করছি আমার সন্তানের জন্য, আমি তোদের কেন দিব? সেই জন্য আমার বাবাকে এরকম নির্মমভাবে হত্যা করছে।
আমার সন্তানে কি হইব? আমার সন্তান কার?
আমরা তাদের ফাঁসি চাই।
আমার পাখি,
আমাদের এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো? আমার বাবাকে কিভাবে নিষ্ঠুরভাবে আঘাত করছে, পাথর দিয়ে কিভাবে মারছে, কিভাবে রাস্তায় ফেলে মারছে।
ওরা মানুষ না, ওরা জানোয়ার, জানোয়ার।
কোথায় যাই ফাঁসি চাই, কোথায় যাই ফাঁসি চাই আমরা।
তার বিচার চাই। আমি যারা আমার স্বামীর এরকম করছে আমি তাকে ফাঁসি চাই। আমার যারা বিধবা করছে আমি তাকে ফাঁসি চাই। এরকম শাস্তি দিতে হইব জানি বিধবা আর কারো এরকম বিধবা না হয়, কেউ যেন সন্তান হারা না হয়, বাবা হারা না হয়। আপনারা বিচার করেন, আমার স্বামীর বিচার চাই।
আমরা ফাঁসি চাই। যে কষ্ট করে আমার বাবারে মারছে, প্রত্যেকটার ফাঁসি চাই আমরা, প্রত্যেকটার ফাঁসি চাই। এই যে দেখেন কিভাবে মারছে আমার পাখিরে, কিভাবে মারছে। ওই যে পাথর, ওই যে পাথর মারছে, হাত বাঁধা, হাত বাঁধা। ওর আমার পাখি, আরে আমার পাখি রে, আরে আমার পাখি। আরে আপনাদের বিনীত অনুরোধ, আমার বাবা যেন সূক্ষ্ম বিচার পায়। আমার বাবা অনেক ভালো ছিল, ওনারা যদি কেউ বিয়ে দিতে না পারতো গরিব অসহায়কে দান করতো। হসপিটালে নিজে গিয়ে যারা অপারেশন করতে না পারে তাদের অপারেশনের জন্য টাকা দিয়ে আসতো। মানুষকে অসহায় যারা তাদেরকে সে হেল্প করতো। আমার মামা অনেক ভালো মানুষ ছিল, অনেক ভালো মানুষ ছিল, অনেক ভালো মানুষ ছিল আমার মামা।
আপনি ডিস্টার্ব করেন, ওটা চলুক।
আমার ভাই বোন এতিম করে দিছে। এই ভাই এই বোন কার মুখের দিকে তাকাইবে, কার মুখের দিকে? আমার মামারে মরে গেছে, সেন্টার নাই, তাও টানতে টানতে আয় না। আমার মামারে কি অত্যাচার ভাবে, কি নিকৃষ্ট ভাবে মারছে। আপনাদের কাছে আমার অনুরোধ এবং মাননীয় আইনমন্ত্রীর কাছে আমার বিনীত অনুরোধ, তিনি যেন সূক্ষ্ম বিচারটা পাইয়ে দেয় আমাদের। আমার মামা যেন শান্তি পায়, আমার মামা যেন আত্মায় শান্তি পায়, যেন আমরা বুঝতে পারি, আমরা জানি যে না সূক্ষ্ম বিচার দেয়, এখনো মানুষ সঠিক বিচার পায়। মামারে কি কষ্ট দিয়ে মারছে, আমার পাখিরে কি কষ্ট দিয়ে মারছে, আমার পাখি।